নমস্কার, আমার নাম পৌলমী। আর আরজি করে যে মেয়েটির ওপর নৃশংস অত্যাচার করে ধর্ষণ করে খুন করা হয়েছে, সেই মেয়েটির নাম আইনি ঘেরাটোপের জন্য আমি আপনাদের বলতে পারবো না। আপনারা অনেকেই হয়তো তার নাম জানেন, আবার অনেকেই জানেন না, কিন্তু আপনি আপনার নিজের নামটা জানেন। আপনার বাড়ির মা, মেয়ে, বোন, দিদি, মাসি, পিসি, আপনার চারপাশে যে মহিলারা রয়েছেন তাদের নাম আপনি জানেন। আপনি সেই নামটা বসিয়ে একটু গুগলে সার্চ করে দেখুন, সেই নামেরও কারুর সঙ্গে এরকম কোনো ঘটনা এর আগে ঘটেছে এমন খবর আপনি নিশ্চয়ই পেয়ে যাবেন। তাই আজ এখনো পর্যন্ত যদি ক্ষমতা থাকে, যদি শির দ্বারা এখনো পর্যন্ত সোজা থাকে, তাহলে চলুন আজকের পর্বে কয়েকটা কথা বলা যাক। প্রত্যেকবার একটা করে ধর্ষণের ঘটনা ঘটে আর তারপর মনে হয় সেই একই কথা বলছি, একই সারে গামা পাধানিসা। একটা ঘটনা ঘটছে, শুধু জায়গা বদলে যাচ্ছে, নামটা বদলে যাচ্ছে, তারপর সেই ঘটনা নিয়ে একই কথা। সোশ্যাল মিডিয়ায় পাতার পর পাতা বড় বড় লেখা, নৃশংস ঘটনা, মর্মান্তিক ঘটনা, একই অত্যাচার, একই সাংঘাতিক কাণ্ড, বিচার চাই। লোকজনের ডিপি বদলে যায়, কিন্তু এর থেকে বেশি কিছুই বদলায় না। আর কি করে বদলাবে বলুন তো? কষ্টের কথা যা লেখা হয় সেখানেও লোকজন লাইক দিয়ে চলে যান। আপনি বলবেন এ আবার কেমন ভাষা, এই রকম একটা ঘটনা ঘটে গেছে তারপরে এমন কথা বলছো? যে সমাজের ধর্ষণ করতে লজ্জা করে না, সেই সমাজের সত্যি কথাটা শুনতে লজ্জা করে? যে সমাজে বারবার ধর্ষণ হয়ে যাওয়ার পর একই কথাগুলো উঠে আসে কিন্তু কোনো সমাধান বেরোয় না, সেই সমাজের লজ্জার কথা। এবং এটা দেখবেন বারবার এই একই ঘটনা হয়, প্রমাণ করে দেব। এনআরএস এর ঘটনা আপনাদের সকলের নিশ্চয়ই মনে আছে। জুনিয়র ডাক্তারের ওপর আক্রমণের ঘটনা ঘটেছিল এবং সেই সময় প্রশাসনের তরফ থেকে কি করা হয়েছিল, ডাক্তাররা রীতিমতো প্রশাসনের গলা চেপে ধরে তাদের কথা বলতে বাধ্য করেছিল। আর প্রশাসনের তরফ থেকে একটা টোকেন মার্কা ওই হাড়ি চাচার মতো মুখ করে বলা হয়েছিল, না না এবার সব ঠিক হয়ে যাবে, একটা ঘটনা ঘটেছে তো আমরা ব্যবস্থা নেব, পদক্ষেপ নেব, শাস্তি দেব, নিরাপত্তা হবে, সুরক্ষা হবে, সব হয়ে যাবে। সেই একই প্রশ্ন আজও উঠে আসছে যে সেগুলো হয়েছে কিনা। তবে ওই যে প্রতিশ্রুতির ভাঁওতা প্রশাসনের তরফ থেকে দেওয়া হয়েছিল, তার পরের গল্পটা হয়তো আপনাদের অনেকেরই অজানা। ওই যে জুনিয়র ডাক্তারের ওপরে এনআরএসে হামলা হয়েছিল, সেই হামলার তদন্ত বেশি দূর এগোয়নি এবং যারা আন্দোলন করেছিলেন জুনিয়র ডাক্তাররা, তাদের মধ্যে অনেককেই মিরাকুলাসলি কোট আনকোট চুপ করিয়ে দেওয়া হয়েছিল বা অনেকেই নিজের ক্যারিয়ার বা ভবিষ্যতের কথা ভেবে চুপ করে গিয়েছিলেন। পুরনো কাসুন্দি কেন ঘাটছি? কারণ এনআরএস এর ঘটনা আমাদের চোখে আঙুল দিয়ে দেখিয়ে দিয়ে গিয়েছিল যে পশ্চিমবঙ্গের সরকারি হাসপাতালগুলোতে নিরাপত্তার নও নেই। যে কোনো জায়গায় যে কোনো সময় যে কেউ ঢুকে পড়তে পারেন, কুকুর, বেড়াল বা মানুষ, কাউকে আটকানোর কোনো প্রোটোকল নেই। এবং আপনি সরকারি হাসপাতালে কাজ করলে আপনি কোন লবি করেন, কোন রাজনৈতিক দলে আছেন, কোন ইউনিয়নে আছেন, সেটা অনেক বেশি কাজের কথা। আপনার কাজের পরিস্থিতি পরিবেশ আছে কিনা, আপনার নিরাপত্তা সুরক্ষা আছে কিনা, সেগুলো পরের কথা। নিরাপত্তা বা সুরক্ষা এটা অনেকটা সোনার পাথর বাটির মতো, বিশেষ করে এমন একটা জায়গায় যেখানে অন্যকে বাঁচানোর জন্য নিজের সবটা উজাড় করে দেওয়ার উপদেশ দেওয়া হয়, কিন্তু নিজেকে বাঁচানোর কথা কোনো উপায় শেখানো হয় না।
একটা ঘটনা, একটা ধর্ষণ, একটা মৃত্যু ঘটে যায়, তারপর আমাদের সরকার যেটা করে সেটাকে বলা হয় ব্যান্ডেড রাজনীতি। আমাদের সরকার চেষ্টা করে যে রক্তটা তো অলরেডি বওয়া শুরু হয়ে গেছে, তাহলে এই রক্তের ফোয়ারাটা যত তাড়াতাড়ি সম্ভব আটকে ফেলতে হবে, যাতে চারিদিকে ছড়িয়ে সব দিকে রক্ত না লেগে যায়। আর সেটা করতে গিয়ে যদি ভেতরে কোনো ঘা হয়ে যায়, ইন্টারনাল ব্লিডিং যদি পরে হয়, সেটা পরে দেখে নেব, কারণ আমাদের সরকার, আমাদের প্রশাসন স্থায়ী সমাধান ভিত্তিক কাজে একেবারেই বিশ্বাসী নয়। তারা আপাতত ঘটনাটাকে কি করে চেপে দেওয়া যায়, কি করে চুপ করানো যায়, সেই দিকে অনেক বেশি নজর রাখে। এবং সেই কারণেই আমরা দেখি একটা ঘটনা ঘটে যাওয়ার পরে আরেকটা ঘটনা যতক্ষণে আসছে তার মাঝখানে একই কাজ কারবার চলতে থাকে এবং ততক্ষণ চলতে থাকে যতক্ষণ না আরজি করের মতো একটা ভয়ঙ্কর ভয়ানক ঘটনা আবার সামনে উঠে আসে। আর সেই ঘটনা সামনে আসার পর আবার একই কাজ, একই কথা শুরু হয়ে যায়। আর যদি প্রশ্ন করা হয় যে আমরা আমাদের সমাজে হাসপাতালে যারা কাজ করেন, ডাক্তার, চিকিৎসা কর্মী, তাদের হাসপাতালের মধ্যে যদি সুরক্ষা দিতে না পারি, তাহলে আমরা কোথায় যাচ্ছি, এরপর আমরা কি করব বলুন তো? আর এই প্রশ্নটা আমি ঠান্ডা গলায় আপনাদের সামনে রাখলাম। একদম শুরুর দিকে আমার পর্বগুলোতে যখন কমেন্ট করা হতো এই মাগিকে রেপ করে দিলে চুপ করে যাবে, তখনকার মতো নয়, ঠান্ডাভাবে, তাই তো? আর এই ব্যান্ডেড রাজনীতির অন্যতম একটা দিক হলো কিভাবে বিষয়টাকে তাড়াতাড়ি সাল্টে ফেলা যায়। সাল্টে ফেলার আবার অনেক রকম আছে। যেমন দেখুন, এখানে আরজি করের এই ভয়াবহ ঘটনায় একজনকে গ্রেপ্তার করা হয়েছে অভিযুক্ত হিসেবে এবং বলা হচ্ছে সে একজন সিভিক ভলেন্টিয়ার। এবং মিডিয়া বলছে যে সে নাকি একেবারে ভয়ঙ্কর এক ব্যক্তি, তার নাকি কোনো ভয় ডর নেই, সে বলছে আমাকে ফাঁসি দিলে দিয়ে দাও, সে নাকি ভয়ঙ্কর এক মাতাল, তার মা কাঁদছেন, প্রতিবেশীরা গালাগালি করছেন, কিন্তু তার কোনো তাপ উত্তাপ নেই। এই সিভিক ভলেন্টিয়ার যাকে গ্রেপ্তার করা হয়েছে, বলা হচ্ছে সে নাকি দারুণ প্রভাবশালী ছিল। সে নাকি প্রথমে পুলিশের ডিজাস্টার ম্যানেজমেন্ট গ্রুপে যোগদান করেছিল সিভিক ভলেন্টিয়ার হিসেবে, তারপরে সে পুলিশের ওয়েলফেয়ার ডিপার্টমেন্টে চলে যায় কাজ করতে। এই ওয়েলফেয়ার ডিপার্টমেন্টের কাজ হলো কর্মীরা সুযোগ সুবিধা কি পাচ্ছেন, তাদের কি সুবিধা অসুবিধা হচ্ছে সেগুলো দেখাশোনা করা। তা সিভিক ভলেন্টিয়ার হয়ে পুলিশের ওয়েলফেয়ারে সে কি করে কাজ করতো কেউ জানে না। আচ্ছা, তারই সঙ্গে বলা হচ্ছে যে এই লোকটির মা বলেছেন যে লোকটি কখনো দক্ষিণ কলকাতায় তার বাড়িতে থাকতো, আবার কখনো পুলিশের জন্য নির্দিষ্ট 4th battalion ব্যারাকে থাকতো। পুলিশের জন্য নির্দিষ্ট ব্যারাকে সিভিক ভলেন্টিয়ার কি করে থাকতো কেউ জানে না। কিন্তু আপনি মহত্বও তো দেখুন, প্রশাসনের মহত্ব, সব প্রশ্নের উত্তর দিতে হবে, তার কি মানে আছে? পুলিশ কমিশনার বিনীত গোয়েলকে যখন প্রশ্ন করা হয় যে যাকে আপনারা গ্রেপ্তার করেছেন এই ঘটনায় অভিযুক্ত হিসেবে, সে কি সিভিক ভলেন্টিয়ার? সিভিক ভলেন্টিয়ার সংগঠনের সঙ্গে তার যোগাযোগ ছিল? বিনীত গোয়েল খুব সুন্দর করে প্রশ্নটা এড়িয়ে গিয়ে বলেন, যাকে আমরা গ্রেপ্তার করেছি তার এক এবং একমাত্র পরিচয় যে সে সর্বোচ্চ স্তরের একজন অপরাধী। এরপরেও সংবাদ মাধ্যম প্রশ্ন করতেই থাকে, কারণ তারা উত্তরটা তো পায়নি। সংবাদ মাধ্যম প্রশ্ন করে যে হ্যাঁ ঠিক আছে, কিন্তু যাকে গ্রেপ্তার করেছেন তার পেশা কি? সে কি সিভিক ভলেন্টিয়ার হিসেবে কাজ করতো? বারবার এই প্রশ্নের উত্তর এড়িয়ে গেছেন বিনীত গোয়েল এবং একটা সময় তিনি রীতিমতো বিরক্ত, উত্তেজিত। কেন তাকে বারবার একই প্রশ্ন করা হচ্ছে? ঠিকই তো, আপনারা তদন্ত করছেন, সংবাদ মাধ্যম তো ভুল করে ফেলেছে প্রশ্ন করে, সরি, কান ধরছি, ক্ষমা করে দেবেন মালিক, ক্ষমা করে দেবেন। কিন্তু আরেকদিকে যে আরেক ঘটনা ঘটেছে, আবারও সেই সিভিক ভলেন্টিয়ারকে নিয়ে, সেখানেও নিশ্চয়ই উত্তর দেবেন না আপনারা। যে অভিযোগটা উঠে আসছে, পূর্ব বর্ধমানে ভাতা স্টেট জেনারেল হাসপাতালে একজন মহিলা চিকিৎসককে হেনস্থা করেছেন একজন সিভিক ভলেন্টিয়ার, এই অভিযোগও তো উঠে এসেছে। সেই নির্যাতিতা মহিলা চিকিৎসক বলছেন যে রাতের বেলা দুর্ঘটনার জন্য রোগীরা আসছিলেন এবং সেই নিয়ে ব্যস্ত ছিলাম, তখনই এই সিভিক ভলেন্টিয়ার আসে, অযথা আমার সঙ্গে দুর্ব্যবহার করতে শুরু করে এবং সেখানে হঠাৎই তারপর সে বলে, আরজি করে কি ঘটেছে জানেন তো? বুঝলেন তো? বুঝলেন তাহলে আরজি কর করে দেওয়া হবে। এখন একটাই হুমকি, কিছু বাড়াবাড়ি করলে আরজি কর করে দেবো। বেশ, আপনার সব কথা মেনে নিলাম তর্কের খাতিরে, তারপরেও কয়েকটা প্রশ্ন থেকে যায়। আর যদি প্রশ্ন ওঠে যে একজন ব্যক্তি এই কাজ করেছে, এটা কি সম্ভব? যে ধরনের ক্ষতচিহ্নের কথা বলা হচ্ছে মেয়েটির শরীরে, যে ধরনের নির্মম অত্যাচারের বর্ণনা উঠে আসছে, যে ধরনের আঘাতের কথা সামনে উঠে আসছে, একজন এই ঘটনা ঘটিয়েছে, এটা কি সম্ভব? এবং সেই একজন এই ঘটনা ঘটিয়ে নির্বিঘ্নে বেরিয়ে গেল, তারপর সময় মতো ধরাও পড়ে গেল, এটা কি সম্ভব? এগুলো সব যদি সম্ভব হবে তাহলে অসম্ভবের মতো কেন শোনাচ্ছে বলুন তো? এবং তারই সঙ্গে এই মেয়েটির শরীরে নাকি 11টা জায়গায় ক্ষতচিহ্ন, আঘাতের চিহ্ন দেখতে পাওয়া গেছে। একটি প্রতিবেদন বলছে তার কাঁধ, গলা, ঘাড়, পা, হাত, কোনো জায়গা বাকি নেই, সব জায়গায় ক্ষতচিহ্ন। এবং সেই প্রতিবেদনেই আমাদের শহরের একজন ফরেন্সিক মেডিসিন বিশেষজ্ঞ বলছেন যে একজন যদি এই ঘটনা ঘটায় তাহলে ওই মেয়েটির শরীরে এতগুলো ক্ষতচিহ্ন থাকার কথা নয়, তার শরীরে হাড় নাকি ভেঙে গেছে। একজন এই ঘটনা ঘটিয়েছে। সেই বিশেষজ্ঞ বলছেন যে মেয়েটির শরীরের সমস্ত ক্ষত পরীক্ষা করে এই প্রশ্নের উত্তর দেওয়া সম্ভব। একজন এই ঘটনা ঘটিয়েছেন, মেয়েটির শরীরের ক্ষত দেখে বা আঘাতের কথা শুনে এমনটা মনে হচ্ছে না। তাহলে সাধারণ মানুষের মধ্যে যদি এই প্রশ্নগুলো জাগে, সন্দেহ জাগে, সেই উত্তর দেওয়াটাও তো প্রশাসনের দায়িত্বের মধ্যে পড়ে। এবং তারই সঙ্গে আরেকটা প্রশ্ন করি, আমাদের দেশের এই রাজ্য পশ্চিমবঙ্গ, পশ্চিমবঙ্গের মধ্যে কলকাতা শহরের বুকে এত বড় একটা সরকারি হাসপাতালে কর্মরত একজন চিকিৎসকের সঙ্গে এরকম একটা ঘটনা ঘটিয়ে যদি নির্বিঘ্নে বেরিয়ে যাওয়া যায়, তাহলে শহর থেকে শহরতলিতে চলে গেলে এটা আরো কতটা সহজ হয়ে যায়, শহরতলি থেকে মফস্বলে চলে গেলে এটা আরো কতটা সহজ হয়ে যায়, মফস্বল থেকে গ্রামে চলে গেলে এটা আরো কতটা সহজ হয়ে যায়। যেখানে মুখ্যমন্ত্রী, পুলিশ কমিশনার বা বিধায়কের পা পর্যন্ত পড়ে না, সেখানে এটা আরো কতটা সহজ হয়ে যায় আমাদের রাজ্যে। এখনো পর্যন্ত যদি পর্বটা শোনার ক্ষমতা রাখেন, এখনো পর্যন্ত যদি পালিয়ে গিয়ে না থাকেন এবং এখনো পর্যন্ত যদি ভয়ে শিরদাঁড়া বেঁকে গিয়ে না থাকে তাহলে আরও একবার বলি, আমার নাম পৌলমী। আরজি করে যে মেয়েটির ওপরে এই নৃশংস অত্যাচার করা হয়েছে তার নাম আইনের ঘেরাটোপে বলা বারণ। আপনি আপনার নাম জানেন, আপনার পরিবারের যে কোনো মহিলা সদস্য, আপনার মেয়ে, আপনার মা, আপনার প্রেমিকা, আপনার দিদি, আপনার মাসি, আপনার পিসি, তাদের সকলের নাম আপনি জানেন। সেই নাম দিয়ে গুগল করে দেখুন এই রকম কোনো ঘটনা এই নামের কোনো মহিলার সঙ্গেও হয়তো হয়েছে, সেই খবরও হয়তো আপনি পেয়ে যাবেন। আমাদের রাজ্যের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়, তিনিও একজন মহিলা। তিনি কি বলেছেন এই ঘটনায়? প্রথমত তিনি বলেছেন এটা অত্যন্ত ন্যাক্কারজনক, অমানবিক একটি ঘটনা। জুনিয়র ডাক্তাররা যে বিক্ষোভ করছেন সেটা সঙ্গত এবং তিনি সেই বিক্ষোভের সঙ্গে রয়েছেন। দ্বিতীয়ত তিনি বলেছেন যে যে অপরাধী এই ঘটনা ঘটিয়েছে তার যেন ফাঁসি হয়। আমি ফাঁসির বিরোধী, কিন্তু এক্ষেত্রে আমি ফাঁসির কথা বলছি কারণ কিছু কিছু ক্ষেত্রে দৃষ্টান্তমূলক শাস্তি দেওয়া উচিত যাতে ভবিষ্যতে আর কেউ সাহস না পায় এই রকম ঘটনা ঘটানোর। মমতা বন্দ্যোপাধ্যায় ফাঁসি চেয়েছেন, অভিষেক বন্দ্যোপাধ্যায় এনকাউন্টারের কথা বলেছেন। বেশ ওই শ্যাম রাখি না কুল রাখি করতে গিয়ে শ্যামও রাখা হয়েছে, কুলও রাখা হয়েছে। এবং তৃতীয় কথা মমতা বন্দ্যোপাধ্যায় বলেছেন, যদি এই সরকারের, এই রাজ্যের পুলিশ প্রশাসনের ওপরে ভরসা না থাকে তাহলে জুনিয়র ডাক্তাররা, ছাত্রছাত্রীরা যে কোনো এজেন্সির সাহায্য নিতে পারেন, তাতে তার বা তার সরকারের কোনো আপত্তি নেই। এই কথা কেন বলেছেন মমতা বন্দ্যোপাধ্যায়? তিনি একজন দুঁদে রাজনীতিবিদ। একদিকে কথাও বলা হয়ে গেল যে আমি ফাঁসি বিরোধী, আবার একদিকে এটাও বলা হলো যে এই ঘটনায় আমি ফাঁসি চাই, এই ঘটনা অমানবিক, যেন মনে হচ্ছে নিজের পরিবারের কারুর সঙ্গে এই ঘটনা ঘটেছে। এই সমস্ত কথা বলার মাধ্যমে একটা দিক তো অবশ্যই নিশ্চিত করা যায় যে আমার প্রশাসনের দিকে যে আঙুল উঠছিল, এতদিন আমরা কেন ব্যবস্থা নিইনি, এতদিন আমরা কেন নিরাপত্তা সুরক্ষা নিশ্চিত করিনি, আমার স্বাস্থ্য দপ্তরের কর্মচারীরা, ছাত্রছাত্রীরা তারা নিরাপত্তাহীনতায় এতদিন কেন ভুগেছেন, আমি কেন সেই দিকটা দেখতে পারিনি, বা সেখানে আমাদের কেন ফাঁক থেকে গেছে, এই সমস্ত প্রশ্নগুলো বন্ধ হয়ে যাবে। ওইদিকে আর কেউ আঙুল তুলবে না, ওই জায়গাটা আগেই ঘুরিয়ে দেওয়া যাবে। অতএব বলে দাও যে আমরা ফাঁসি চাই এবং জুনিয়র ডাক্তাররা যা বলছেন সেটা একদম ঠিক কথা, তাদের বিক্ষোভের আমি সঙ্গে আছি। কিন্তু প্রথমে অন the first place আমাদের প্রশাসনের এত বড় গাফিলতি কেন হলো সেই প্রশ্নটা যেন না ওঠে। এবং তারই সঙ্গে তিনি যে বলছেন CBI এর তদন্ত চাইলেও তার কোনো আপত্তি নেই, হঠাৎ CBI তদন্তে মমতা বন্দ্যোপাধ্যায় আপত্তি করছেন না, এটা কি করে হলো, কেন হলো এই ঘটনা? কারণ তিনি আরেকটা এনআরএস এর মতো পরিস্থিতি চান না। তিনি চান না গোটা দেশ জুড়ে বা দেশের বাইরেও এই ন্যাক্কারজনক ঘটনার কথা পৌঁছে যাক, পশ্চিমবঙ্গের প্রশাসনের গাফিলতির কথা পৌঁছে যাক। এবং বিরোধী দলনেতাও কিন্তু তার কিছুক্ষণ আগেই এই CBI তদন্তের দাবি করেছিলেন। অতএব আমাদের CBI তে কোনো আপত্তি নেই বলার মাধ্যমে বিরোধীদের হাত থেকেও কিন্তু একটা অন্তত অস্ত্র কেড়ে নেওয়া গেল। তিনি চান না এই যে চিকিৎসা কর্মীদের এত রকমের সংগঠন রয়েছে, বিভিন্ন রাজনৈতিক দলের সংগঠন, ইন্ডিপেন্ডেন্ট সংগঠন, তারা সবাই মিলে যদি কর্মবিরতির ডাক দেয়, ধর্নায় বসে যায়, তাহলে একেবারে কেলেঙ্কারি হবে। এমনি এমনি কি আর রাজ্যের ছাইয়ের ওপর বসে কাশফুলের বালিশে মাথা রেখে এইখানে এই যে প্রতিশ্রুতি এবং বিচারের কথা উঠে আসছে, এইরকম আরেক প্রতিশ্রুতিও কিন্তু আমরা শুনেছিলাম। এখন যেমন আমরা শুনছি যে আরজি করের ওই মহিলা চিকিৎসকের বাড়ির লোককে প্রতিশ্রুতি দিয়েছেন মুখ্যমন্ত্রী যে যতটা করা যায় তিনি করবেন, শাস্তি নিশ্চিত করবেন, বিচার নিশ্চিত করার চেষ্টা করবেন। এইরকম প্রতিশ্রুতি এক বছর আগেও আমরা শুনেছিলাম। যাদবপুর কাণ্ডের সেই ছাত্রটির কথা নিশ্চয়ই মনে আছে আপনাদের। সেই র্যাগিংয়ের অভিযোগ, সেই তোলপাড় হওয়া ঘটনা রাজ্যে একেবারে এদিক থেকে ওদিক তোলপাড় পড়ে গিয়েছিল। সেই ঘটনাতেও কিন্তু সেই মৃত ছাত্রটির পরিবারের সঙ্গে কথা বলে মুখ্যমন্ত্রী প্রতিশ্রুতি দিয়েছিলেন বিচারের, মুখ্যমন্ত্রী প্রতিশ্রুতি দিয়েছিলেন যে পরিস্থিতি বদলাবে, এবং সেই সময়ও পদক্ষেপের কথা শোনা গিয়েছিল, ব্যবস্থা নেওয়া হবে শোনা গিয়েছিল। এক বছর হয়ে যাওয়ার পরে তার নিজের ছেলের বাৎসরিকের কাজ করার পরে যাদবপুরের সেই মৃত ছাত্রের বাবা বলছেন, মাঝে মধ্যে এখন সত্যিই মনে হচ্ছে হেরে যাচ্ছি। বিচার ব্যবস্থার উপরে সম্পূর্ণ আস্থা এখনো রয়েছে, কিন্তু মাঝে মধ্যে ধৈর্য হারাচ্ছি। সেই প্রতিশ্রুতি এসেছিল, কিন্তু বিচার আজও আসেনি। আবারও একটা প্রতিশ্রুতি এসেছে। আর শেষে মজার কথা, আমাদের এই কলকাতা শহরকে একাধিকবার গোটা দেশের মধ্যে সবথেকে সুরক্ষিত শহর, সেফেস্ট সিটি ঘোষণা করা হয়েছে। কারণ ন্যাশনাল ক্রাইম রেকর্ডস ব্যুরো বলছে যে অন্যান্য জায়গার তুলনায় কলকাতাতে এই ধরনের সমস্ত যে ক্রাইম, অপরাধ, সেসব কম হয়। তবে কলকাতায় আরেকটা স্পেশাল ক্যাটাগরি আছে, আর সেটা হচ্ছে কলকাতায় এই ধরনের ঘটনা ঘটলে, মহিলাদের ওপর অত্যাচারের অভিযোগ আসলে ছোট্ট ঘটনা বা সাজানো ঘটনা বলে সেটাকে মিটিয়ে নিতে বলা হয়, অভিযোগ নেওয়া হয় না। আর অভিযোগ না থাকলে, রেকর্ড না থাকলে সেই তথ্য ন্যাশনাল ক্রাইম রেকর্ডস ব্যুরোর কাছে জমাও পড়ে না। প্রথমে বলেছি, মাঝখানে বলেছি, এটা দিয়েই শেষ করছি, মনে রাখবেন, এটা একটু ভাববেন। আমার নাম পৌলমী। যে মেয়েটির ওপরে আরজি করে নৃশংস অত্যাচার করা হয়েছে, তার শরীরের হাড়গোড় ভেঙে দিয়ে অত্যাচার করা হয়েছে, যে মেয়েটি মারা গেছে ওইভাবে কর্মরত চিকিৎসক, মহিলা চিকিৎসক যিনি মারা গেছেন, তার নামটা আইনের ঘেরাটোপে বলা বারণ। আপনি আপনার নাম জানেন, আপনার পরিবারে আপনার মা, বোন, দিদি, প্রেমিকা, মাসি, পিসি সকলের নাম আপনি জানেন। ওই নামগুলো দিয়ে গুগল করে দেখবেন, কোনো না কোনো এইরকম ঘটনা ওই নামের কোনো মেয়ের সঙ্গেও নিশ্চয়ই পেয়ে যাবেন। আজকের পর্ব এখানেই শেষ করছি। আপনাদের মতামত অবশ্যই জানাবেন কমেন্ট করে। ভালো থাকবেন।